হুজুর, আমরা দূরপ্রবাসীতে থাকি, মা বাবা সবাই সাইরা জীবিকার তাগিদে দূরপ্রবাসে থাকি। আপনি এই দূরপ্রবাস সম্পর্কে কিছু আলোচনা করেন।
প্রবাস সম্পর্কে কথা বলতে গেলে আসলে সবার আগে চোখের মধ্যে পানি চলে আসে, অন্তরে মমতার ঝড় বয়। কারণ প্রবাসীরা হচ্ছে ওই ব্যক্তিত্ব যারা অন্যদেরকে খুশি করার জন্য নিজের জীবনটাকে বিসর্জন দেয়। প্রবাসীদের জীবনে সবচেয়ে কষ্টের এবং দুঃখের সময় হচ্ছে যৌবন তো শেষ করে করেই, সবচেয়ে দুঃখে এবং কষ্টের সময় হচ্ছে যখন কেউ মারা যায়, কেউ ইন্তেকাল করে, তখন দেখতে পারে না, তখন দেখতে পারে না, পাশাপাশি তাদেরকে ছুঁয়ে দেখবে, কবরে মাটি দিবে এবছর। এমনও হয় যে মা মরে গেছে, বাবা মরে গেছে, কিন্তু কোনো খবর নিতে পারে না। প্রবাসীদের চেয়ে আসলে দুঃখী কেউ নাই। প্রবাসীদের দুঃখ বোঝার কেউ থাকে না। সবাই প্রবাসীদেরকে টাকার মেশিন মনে করে, টাকার খল মনে করে। অথচ প্রবাস জীবন যে কর্মস্থল থাকে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে নিজের বাড়ির মতো চলতে পারে না, হ্যাঁ, আত্মীয় স্বজন দেখতে পারে না, কাউকে দেখতে পারে না, দেখার মতো সুযোগও থাকে না। এত পরিশ্রমের পরে রাত্রে যখন বাসাতে ফিরে আসে, আবার রান্নাবান্না করে, রান্নাবান্না করে নিজের খাবার নিজে খায়। এই অবস্থায় সবচেয়ে আসলে দুঃখী প্রবাসীরা। যদিও এই দুঃখ দুঃখ থাকে না কখন, যখন টাকা পয়সা ইনকাম করে নিজের পরিবারের ছোট ভাই, ছোট বোন, সন্তান, পিতামাতা সবাই যদি সুখে থাকে, প্রবাসীদের তখন আর কষ্ট থাকে না। আমাদের বোঝা উচিত একজন প্রবাসী সবচেয়ে দুর্বল অবস্থায় থাকে কোন সময়, যখন দেখে যে তার কোনো আত্মীয় স্বজন মারা গেছে। হ্যাঁ, কেউ যখন মারা গেছে প্রবাসী খুব কষ্টে থাকে এবং কষ্ট পায়। আসলে প্রবাসীদের জন্য আমাদের বেশি বেশি দোয়া করা উচিত। আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত প্রবাসীদেরকে ভালো রাখুক, বিশেষ করে আমাদের বাংলাদেশের যে রেমিটেন্স যোদ্ধারা আছে তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক এবং সব বিষয়ে ধৈর্য ধারণ করার।